দিকে এন্দা, কোন দিকে কন্দা, হেদিকে হেন্দা, এন্দা এন্দা কন্দা।
হ্যাঁ। ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম। আমরা বিলে যাইতেছি, তো যাওয়ার আগে নুন মরিচ আর সেই সাথে এই যে কাঁচা আম নিয়ে যাচ্ছি। তো হৃদয় ভাই আম পাড়তেছে। তো এখানে গাছ আছে দুইটা, তো এটা একটা গুটি আম, এটাও আম। তো এটা আম নাকি কাঁচা খেতে একটু ভালো লাগে, তো ভাবলাম যে নিয়ে নেই কিছু, বাকি ওখানে গিয়ে খাবো। আর আপনাদেরকে এলাকার দৃশ্যগুলো একটু আস্তে আস্তে করে দেখাবো। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে এখানে দেখেন কতগুলো ছাউ নিয়ে আছে। আমাকে গ্রামের বাড়ির আঞ্চলিক ভাষায় বলি এটি ছাউ, মানে বাচ্চা মুরগির ছাউ। তো এখানকার পরিবেশটা দেখাই। সূর্য মামা এখন আছে জেগে, ওই যে আমরা ওই দিকটাতে যাব। তো বিলের দিকে যাইতেছি। আর এই যে এখানে দেখেন, এটা দেখি লবণ মরিচ নিছি। আর এখানে পাড়টা দেখেন কত সুন্দর লাগে, এখানে আরো অসাধারণ লাগে জায়গাগুলো। আমরা যাবো আম খামো। আর হৃদয় ভাই কাছে লইছে ঘাস কাটবো। ওইদিকে পোলাপান কি করে দেখো। তো ওই যে দেখেন মাশাআল্লাহ ধান দেওয়া শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় পেকে গেছে, কিছু কিছু জায়গায় এখন একদম ওই যে দেখেন তফাৎটা বোঝা যাইতেছে। তো সব মিলে মাশাআল্লাহ গ্রামটি বেশ ভালোই লাগে সব সময় আমাদের গ্রাম। আর হৃদয় ভাই এখানে সিলেক্ট করছে যে এখানে যে দুর্বাগুলো আছে এইগুলো নিয়ে যাবে, দুর্বা ঘাস কেটে নিয়ে যাবে। আর ওখানে একটু বসছি, ওই যে বলছিলাম না একটু আম আনছি, তো এই যে আমগুলা কাইটা নিতেছি। হৃদয় কাটো, এর আগে একবার এখানে বড় রেখেছিলাম। কাশি রাতে তো জং পড়তেছে। আর দেখেন কি দিয়ে কি লইছি, জাম পাতা দিয়া নুন মরিচ লইছে, নুন লবণ রে কই নুন, মরিচ রে বলে মরিচ, ঠিক নি হৃদয়? আমরে কি কই? আমই আম। আর যদি বলে ওইদিকে, ওইদিকে কি কয়?
কোন দিকে?
কন্দা, হেন্দা।
হেন্দা।
এদিকে হেন্দা, কোন দিকে কন্দা, এদিকে হেন্দা, হেন্দা হেন্দা কন্দা।
হ্যাঁ। হ্যাঁ। ব্রাহ্মণবাড়িয়ার ভাষা।
এইগুলো হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের ভাষা, আঞ্চলিক ভাষা। ভাই সেই, ভাই সেই।
অনুভূতিটা কেমন বুঝতে পারতেছেন যারা প্রবাসে আছেন। না এই।
কইলে কই।